আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমরা হাজার শহীদের বিনিময় পাঁচ আগস্ট এই স্বৈরাচার দোসর হাসিনাদেরকে পতন করেছি। এই হাসিনার দোসররা এখন কিভাবে আবার এই বৈপ্লবিক সরকারের উপদেষ্টা পদে নিয়োগ হন? আমরা একটি প্রশ্ন রাখতে চাই প্রধান উপদেষ্টার কাছে যে এই দোসররা এই জাতির বুকে লাথি দিয়ে কিভাবে আবার ক্ষমতার মসনদে আসেন? এই দোসররা কিভাবে এই বিপ্লবকে লাথি মেরে ক্ষমতায় বসতে চায়? হয়তো এই দোসরদেরকে বিতাড়িত করবেন, নয়তো আমরা আপনাদের পেটে লাথি দিয়ে এই উপদেষ্টা পদ থেকে বিতাড়িত করে ছাড়বো ইনশাল্লাহ। আমরা আমাদের জীবনকে বাজি রেখে যুদ্ধ করেছিলাম, কিন্তু সেই যুদ্ধের বিনিময় আজ আমরা যে সফলতা পেয়েছি সে সফলতাকে বিফলতায় রূপান্তরিত হতে দেব না। আপনারা জানেন গত আঠাশ অক্টোবর এই স্বৈরাচারের দোসরদের গুলিতে আমার একটি চোখ শহীদ হয়ে যায়। তারপরে আমরা যুদ্ধ চালিয়ে গিয়েছি। আমি শহীদ হইনি, প্রয়োজনের তাগিদে আমাদের সফলতাকে বজায় রাখিবার জন্য নিজেকে শহীদ করে দিব। ততক্ষণ পর্যন্ত আমরা সংগ্রাম চালিয়ে যাব। এই দোসর মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠিত করে ছাড়ব ইনশাআল্লাহ।